গাহে সাম্যের গান মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোলো খুদার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার পরে আজ রাজা তাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুদায় কণ্ঠক্ষীন ডাকিল পান্থ দ্বার খোল বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পদ জুড়ে তার খুদার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল সিরিনিয়া ছিল অঠেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে বলে বাবা আমি আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা বলো দেখি লেঠা ভুকাছ মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেঠাম ভুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফেরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুদার অন্যতা বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি মাবুত কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায়রে ভজনা লয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে সাতের জয় মানুষের ঘৃণা করি ওকারা কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যারা আনিল গ্রন্থকে সেই মানুষের মেরে বুঝিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাও দিশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনে হয়ে যেতে পারি কেহ হেসো না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানি কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদিশা কে জানে কাহার অনু আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছো লাথি হয়তো হারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ লয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো ইহারি ঔর ভাই ইহারি কুটির বাসী জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যেবানী আজিও শোনেনি জগৎ যে মহা শক্তি ধরে আজিও বিশ্ব দেখনি। হয়তো আসিছে সে এরি খরি ওকে চণ্ডাল চমকাও কেন নহিও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশা শিব

লুকায় অবর বাড়ি যাচ্ছে রবি চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় এমনিতে ফিকারি ও ফিকারিনী তারই মাঝে কবে এলো ফোলা নাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের হার ছয় পাঁচে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিটা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুদা তাই মুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু লেচে তো মাই মিটু বেবরি টানি